গাইস আমরা চলে আসছি ধানমন্ডি লেকে। দেখেন আসার পরে কিন্তু আমরা অনেক কিছুই দেখতেছি। চেপা একটা রাস্তা, এর মধ্যে হাঁটাহাঁটি শুরু করে দিলাম। পানি দেখে অনেক ভয় করে, দেখেন পানির অবস্থা কি। তবে আমরা কিন্তু ধীরে ধীরে মূল যে পয়েন্ট ওইদিকে এগিয়ে যাচ্ছি, তো দেখা যাক। তো গাইস আমরা কিন্তু প্রবেশ করলাম ধানমন্ডি লেকে। তো লেকটা কিন্তু ভিউ অনেক ভালো। পায়ে গেছে একটা ব্রিজ, ব্রিজের উপর দেখেন ভিউটা অনেক সুন্দর। দেখেন লেকের মধ্যে আছে পিচবোর্ড, পিচবোর্ডে কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে এসে ঘোরা যায়। জুম করে দেখাই, দেখেন গাইস, ওই যে দেখেন বিভিন্ন পাখি কিন্তু এখানে ঘুরতেছে। তো আমরা একটা দেখি বোট পাই কিনা। এখানে কিন্তু অনেকগুলো ছবি আঁকিয়ে আঁকিয়ে শুকিয়ে দিছে আর কি, এগুলো কিন্তু আর্টিস্টরা আঁকাইছে। তো ভিডিও করলাম এই জন্য যে জিনিসটাগুলো ছবিগুলো দেখতে খুব ভালো লাগতেছিল। এগুলা কি ছবি বুঝি না, খালি আঁকা ফাঁকা করে দিয়ে দিছে। আসলে এগুলো আমি বুঝবো না, আসলে যারা এগুলা এগুলা সম্বন্ধে ধারণা ভালো তারা হয়তো বুঝতে পারবে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম আমি তো আপনাকে জিজ্ঞেস করে দিয়েছি যে এই জায়গার নাম কি। এই জায়গার নাম হলো ধানমন্ডি লেক। আসেন আসেন ঘুরাই নিয়ে আসি ওই দিক দিয়ে। গাইস এটা হলো ধানমন্ডি লেক। এটার একটা বিশেষ আকর্ষণ হলো এই নৌকা। তো এই নৌকার কাছে চলে আসছি আমরা, তবে আমরা দেখি আসলে নৌকায় চড়তে পারি কিনা। তো আসো ভিতরে আসো। তো যে আমার একটা স্যান্ডেল নিয়ে আসছি, উনি কিন্তু নৌকাতে উঠতে চায়, তবে তবে ফ্রিতে। তবে আমরা দেখি ট্রাই করে দেখি যে ফ্রিতে আমাদের নৌকাতে চড়াই কিনা। তো আমরা একটা ট্রাই করি, তো let's go. এই যে আমি একটা ভিডিও করতেছি, একটু ফ্রিতে ওঠা যাবে নৌকাতে? ওঠা যাবে না? একটু আনে চড়বো, খালি ওই ওইখানে যাবো আর আসবো। টাকা দিয়ে উঠলি কত? প্রায়
তিরিশ মিনিট একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা দুজন।
তিরিশ মিনিট। ও তিরিশ মিনিট একশো পঞ্চাশটা দুইজন। আর সিঙ্গেল যদি যাই সব সমান। ও আর যদি মেয়ে নিয়ে উঠি তাইলে কত? যদি মেয়ে মানুষ নিয়ে উঠি তাহলে কম রাখবেন না?
হ্যাঁ, দুজন উঠবেন, আমার মেয়ে উঠেন, ছেলে উঠেন, দুজন উঠেন, একশো পঞ্চাশ টাকা।
আসলে গাইজ আমার কাছে চালান ছিল বিশ টাকাতে, বিশ টাকা দিয়ে নৌকা ওঠার কথা বলছি, পরে উঠতে দিল না, তখন এই জন্য চলে গেতেছি আর কি। তো আমরা ট্রাই করতেছিলাম যে কোনো কাউকে বলে আসলে ওঠা যায় কিনা, তা আসলে ওটা সম্ভব হইল না। পরবর্তীতে আবার ওঠাবো ইনশাল্লাহ। তো গাইজ ধানমন্ডি লেকের যে I mean দোতলা ব্রিজটা যেটা আছে এটাই হলো সেটা। এখানে কিন্তু অনেক মানুষ আসে।
তো আমরা এখানে উঠলাম। তো গাইস আপনারা ধানমন্ডির লেকে আসলে এখানে কিন্তু ছবিটা উঠাইবেন। এখানে আসলে খুব ভালো লাগে, মনে হয় যে আমি দেশের বাইরে কোথাও আছি, দাঁড়িয়ে আছি। তো দেখেন এখানে আশেপাশে দেখেন, এখানে কিন্তু অনেকে এসে ছবি টবি উঠায়। তো এখানে আসলে কিন্তু ছবি অন্তত তুলবেন, এই জায়গাটা অনেক ভালো। এটা হলো ধানমন্ডি লেক গাইস, এটা হলো ধানমন্ডি লেকের একটা জোন। এখানে কিন্তু অনেকে অনেক ধরনের খাবার খায়। এখানে অনেকগুলো খাবারের দোকান আছে, এই যেখানে খাবারের দোকান আছে। তো এখানে আমরা একটা আপুকে দেখতেছি, আপু ফুল বিক্রি করতেছে। তো আপু আপনি কি ক্যামেরার মধ্যে আসেন না? তো আপু কিন্তু ক্যামেরার সামনে আসে না। যাই হোক, তো গাইস আমরা দেখতে পাচ্ছি একটা রিলস বানাচ্ছে, রিলস ভিডিও করতেছে। তো দেখি আমরা রিলস ভিডিও করা দেখব। এখানে কিন্তু একটা মেয়ে রিলস ভিডিও বানাচ্ছে আর কি ধানমন্ডি লেকে। ও আপু আপনি ভিডিও করতেছেন? গাইস সেই যে আপু আপনারা দেখতেন যে উত্তরায় যে ই করতো আর কি, ওই যে চা বিক্রি করতো না, তিন টাকা দিয়ে ফুল কাপ দিত, সেই আপু কিন্তু এটা, সেই আপু এখন উপস্থাপনা করতেছে আর কি। তো তাকে দেখে আমার একটু মনে হইলো যে না এখানে একটু ভিডিও করা যেতে পারে। তো আপুর সাথে একটু সাক্ষাৎ করব। তো গাইস একটু ওয়েট করে দেখে আপুর সাথে কথা বলা যায় কিনা। দেখেন দেখেন গাইস, একটা প্রশ্ন উত্তর পর্বর জন্য এখানে সাত আটজন মানুষ কিন্তু কাজ করতেছে, আর আমরা ব্লগিং করি, একাই ঘুরি। তো গাইজ আমাকে কিন্তু ওই ইন্টারভিউর মধ্যে নেওয়া হবে, তো আমি ইন্টারভিউ দিব, তো ইন্টারভিউ দিয়ে তারপরে কিন্তু এখান দিয়ে যাবো। তো দেখা যাক আসলে ইন্টারভিউ একটা হচ্ছে।
হাসি দেখে তো আমি পিঘল যাব। বরিশাল কেন?
আপনারা যে ইন্টারভিউটা দিলেন, ওই ইন্টারভিউটা কেমন লাগলো? মানে আপুর কথাবার্তা কি, মানে কি মনে হইলো যে আসলে এই মানে ইন্টারভিউটা দেওয়া হইলে ভালো হইলো নাকি খারাপ হইলো, এটা বলেন।
হ্যাঁ, ভালো ছিল।
গাইস এটা হলো RABINDRA SAROVOR. আসলে এখানে আসছিলাম, এটা হলো ধানমন্ডির লেকে অবস্থিত। তো এখানে কিন্তু বিকাল হইলে প্রতিদিন অসংখ্য মানুষ আসে এবং মেয়েরা আসে, ছেলেরা আসে। এখানে কফি শপ আছে। জায়গাটা অনেক সুন্দর এবং সুন্দর সুন্দর মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে, সুন্দর সুন্দর সাজে। তো ব্লগটার মধ্যে হয়তো কিছু কিছু সুন্দরী মেয়েদেরকে দেখতে পারবেন, হয়তো আমার আশেপাশে দু একটা ক্যামেরার মধ্যে চলে আসবে তাদের ইমপ্রেশন। সো দেখা যাক আরও কতক্ষণ ঘুরতে পারি, এনজয় করতে পারি। তো আরও কিছুক্ষণ থাকবে এখানে, আমি মাগরিবের আজান পর্যন্ত আছি এখানে। তো দেখা যাক কি কি ভিউ নিতে পারি। তো গাইস বের হয়ে যাচ্ছে এখান দিয়ে, এই যে রাস্তাটা দেখাই। তুমি আমার চোখেতে।
গাইস হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, এখান দিয়ে সামনে একটু একটা গোল চক্কর দেখতেছি। ও জীবনটা মূলার মতো হয়ে গেছে, মূলার দামের মতো হয়ে গেছে, কেউ নিতেও চায় না, খাইতেও চায় না। গাইস এখানে একটা ক্যাফে দেখতেছি, সুন্দর পরিবেশ, অনেক মানুষ বসে বসে কিন্তু খাচ্ছে। তো এখান দিয়ে বের হয়ে যাব।